হোক, উঠুক।
আগামী বুধবার থেকে মোটামুটি আমাদের এখানে সন্ধ্যার দিকে উদ্বোধনের একটা প্ল্যান রয়েছে।
একদিকে রয়েছে কার্তিক, একদিকে গণেশ, আর একদিকে দেখলে তোমরা দেখলেই তো ট্র্যাক্টরের সাথে দাঁড় করানো হলো মা লক্ষ্মীকে। তো বন্ধুগণ, আর মাত্র একটা ঠাকুর বাকি আছে, সেটা হচ্ছে সরস্বতী।
এটা কাল।
তো কালকে হাইডার আসবে, তারপর মায়ের যে পার্টগুলো কাল থেকে পুরো তোলা হবে, সমস্তগুলোই তুলে দেওয়া হবে।
দুপুর।
আর যেটা সরস্বতীর ব্যাপারটা, ওইটা যদি আজকে রাতে আমরা চেষ্টা করবো, যদি না হয় কালকে সকালে ওই যখন মা দুর্গাকে তোলা হবে তখনই একসঙ্গে তুলে দেবো।
তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের চেনাশোনা পাড়ারই এক শিল্পী কাজ করছে লক্ষ্মী ঠাকুরের। তো লক্ষ্মী ঠাকুরের রং করা হচ্ছে, আর এখানে এই ভাই দেখতে পাচ্ছে দড়ি লাগাচ্ছিল। কত সুন্দর রং করছে, পুরো শিল্পী তো শিল্পী, এত ছোট শিল্পী কিন্তু দেখাই যায় না, মানে আশেপাশে দূরে থাক, শহর এলাকায় কিন্তু এরকম ছোট শিল্পী দেখা যায় না। যাই হোক, তোমরা দেখো লক্ষ্মী ঠাকুর কিন্তু কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু সম্পূর্ণ জরির, গোল্ডেন জরির। আর দেখতে পাচ্ছ কিন্তু লক্ষ্মী ঠাকুর এখন রং করা হচ্ছে। দেখো লক্ষ্মী ঠাকুর কিন্তু চোখের আকৃতি হয়ে গেছে অলরেডি, রং টং হয়ে গেছে, শুধু একটু এখন ফিনিশিংটা করছে, তারপরে কিন্তু লক্ষ্মী ঠাকুর দাঁড় করানো হবে। হাতের কাজটা একটু বাকি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইয়েরা কিন্তু অলরেডি কাজ করছে, দড়ি লাগাচ্ছিল। আর সব ঠাকুরের কিন্তু বেশিরভাগই দড়ি লাগানো রয়েছে। আর এখানে কিন্তু মায়ের কিন্তু মুখটা কিন্তু অসাধারণ লাগছে। এখনো হাতের কাছে বাকি আছে, কারণ হাতে তিন প্রকার দড়ি দিয়ে কাজ হয়েছে দেখতে পাচ্ছ এদিকে। আর লক্ষ্মী ঠাকুরের মুখটা দেখো, ও ফেসটা কিন্তু অসাধারণ আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। দারুণ দারুণ, ও এক কথায় অসাধারণ। একটু সাইডে তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, অনুমান করে তোমরা বলো এই যে লক্ষ্মী ঠাকুর কত ফুট হতে পারে, কবে উদ্বোধন আর কবে থেকে মানুষ আসতে পারবে?
না না, এটা পরশু দিন থেকে, যেটা বলছি আমরা আগামী বুধবার থেকে মোটামুটি আমাদের এখানে সন্ধ্যার দিকে উদ্বোধনের একটা প্ল্যান রয়েছে। এবার তারপরে যাদের যে হবে তাদের একটু টাইম রয়েছে, আমার হয়তো কালকে দেখাবে, তারপর আমি বলে দিতে পারবো অ্যাকচুয়ালি ওই ডেটটাই হচ্ছে না।
আর কোনো আর্টিস্ট ফার্টিস্ট আসছে নাকি?
না না, আর্টিস্ট বলতে কি, আমরা দেখুন একেবারে পুজোটা হচ্ছে
হ্যাঁ,
গ্রামের লোকই আমাদের আর্টিস্ট, এটা হচ্ছে সব কারিগর, এরকম লোকজনই থাকবেন।
একদম ঠিক, একদম।
তো এটাই আমাদের মূল লক্ষ্য। আর এটা দিয়ে তো শুধু পুজো নয়, আমরা জানি যে আমরা এখানে একটা শিল্প গ্রামও রেডি করেছি, যেটা কিনা বড় দুর্গা আর্ট ভিলেজ, বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও তৈরি করেছি, যেটা কিনা একটা অন্যরকম জায়গায় যাচ্ছে পুজোটা।
এটা গ্রামবাসীর একটা আবেগ।
তো এটাই, এখানে যারা আসবেন সবাই সেলিব্রিটি, এটাই আছে।
সবাই সেলিব্রিটি।
এই আর Thank you.
Thank you দাদা।
তোলো, এখন ছেড়ে দিও না সবাই, মিডিলে বাদ, উঁচু কর, হোক, উঠুক।
তো বন্ধুগণ, একদিকে রয়েছে কার্তিক, একদিকে গণেশ, আর একদিকে দেখলে তোমরা দেখলেই তো ট্র্যাক্টরের সাথে দাঁড় করানো হলো মা লক্ষ্মীকে। তো বন্ধুগণ, আর মাত্র একটা ঠাকুর বাকি আছে, সেটা হচ্ছে সরস্বতী। তো তোমাদেরকে সব ভিডিও এই ভিডিওর মাধ্যমে সবই দেখাবো। তোমার কামালপুরে যদি তোমরা সরস্বতী মাকে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
নাগরদোল্লা আছে, সব থেকে বড় নাগরদোল্লা, এবং এখানে ব্রেক ডান্সের একটা জিনিস আছে, এখানে বাচ্চাদের খেলনার জিনিস আছে এবং এখানে রয়েছে আমাদের সকল মায়ের মূর্তি এবং স্ট্রাকচারে লাগানো ওঠানো হয়ে গেছে গণেশ ঠাকুরকে, এদিকে মা লক্ষ্মীকে, এদিকে কার্তিক রয়েছে এবং অসুরের মুন্ডু সারা ধর রয়েছে এখানে। এবং একটু পরে এখানে মা সরস্বতীকে ওঠানো হবে।
তো বন্ধুগণ, এই বিশ্বের সব থেকে বড় দুর্গা মাঠে সেই কামালপুরেই আমরা কিছু শিল্পীর কাছে শুনে নেব কবে উদ্বোধন হচ্ছে এবং মায়ের রূপে আনা হচ্ছে এবং কবে থেকে পুজোটা শুরু হচ্ছে। পুজোটা শুরু হতো আমরা সবাই জানি কবে শুরু হচ্ছে, তো কবে উদ্বোধন হচ্ছে বিশ্বের সব থেকে মা দুর্গা মাঠে, আর কবে মানে চালু হবে এবং মেলা ঘাট বসবে, আমরা সব যাবতীয় জিনিস দেখতে পাবো। চলো ওই কিছু শিল্পীর কাছে আমরা শুনে নিই। তো চলো।
হাইড্রা লাগবে, ওটা ম্যানুয়ালি হাতে তোলা যাবে না, তো কালকে হাইড্রা আসবে, তারপর মায়ের যে পার্টগুলো কাল থেকে পুরো তোলা হবে, সমস্তগুলোই তুলে দেওয়া হবে।
আর এটা কাল দুপুর
আর যেটা সরস্বতীর ব্যাপারটা, ওটা যদি আজকে রাতে আমরা চেষ্টা করবো, যদি না হয় কালকে সকালে ওই যখন মা দুর্গাকে তোলা হবে তখনই একসঙ্গে তুলে দেবো।
যে আমি আরেকটা কোশ্চেন যেটা জিজ্ঞাসা করবো, সেটা আমার মনে বারবার ধরতে আসছে যে 2024-এর যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা কাটিয়ে এসে এই 2025-এ এরকম একটা মা একটা সম্পূর্ণ রূপে এই যে আয়রনের স্ট্রাকচারের উপর যে প্রতিটা সনাতন ধর্মীয় মানুষের কাছে দেখা দিচ্ছে, যে তোমাদের যে অন্তর থেকে যে অনুভূতিটা প্রতিটা সনাতন ধর্মীয় কাছে একটা বিশাল বড় একটা অনুভূতি, তোমাদের অনুভূতিটা যদি একটু ব্যক্ত করো, প্রপার অনুভূতিটা।
দেখুন ওই দাদা যেটা বললো আবারও সেই কথাই বলতে হয়, মানে অনুভূতিটা ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। এই অনুভূতিটা আমাকে অন্তর দিয়ে তাকে অনুভব করতে হবে,
নিজে ফিল করতে হবে। এই ফিলটা কিন্তু সবাইকে প্রকাশ করে দেখানো যায় না বা ভাষায় ব্যক্ত করে বলাও যায় না।
দেখানো যায় না, বলা যায় না। তো সেটা আমরা যদি তোমাদেরকে বলতে যাই সেটা হয়তো সম্পূর্ণতা পাবে না, হয়তো বললাম হ্যাঁ খুব ভালো,
আমি আরেকটা জিনিস চারিদিকে দেখতে গিয়ে যেটা দেখলাম যে সরস্বতী ঠাকুরের যে বাহন হাঁস, সবে মাটির কাজটা হচ্ছে, তারপর তো ফাইবারে প্রসেস করে যে ফাইবারটা বেরোবে সেটা তো একটু সময় সাপেক্ষ, সেটা বাহনগুলো কি পুরোপুরি রেডি হয়ে গেছে?
বাহন
বাহনগুলো তো সবই তো প্রায় রেডি।
না, আমি দেখলাম যে সরস্বতীর যে বাহন হাঁসের কাজ সবে হচ্ছে।
ও কাস্টিং করতে বেশি সময়, কাস্টিং করতে সম্ভবত 1-2 ঘন্টা তো লাগবে,
এইগুলো সেটিং করতে করতে ওগুলো রেডি।
আর সম্ভবত যদি এই সাইডে একটা দেখাই, এটা মুকুটের মতন চোখে পড়ছে,
রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মা দুর্গার কি মাথার উপরে কিন্তু দেওয়া হবে?
হ্যাঁ, মা দুর্গার মাথার উপরে।
আর দাদা একটা জিনিস জিজ্ঞাসা করবো, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও আমাদের সনাতন ধর্মী অনেক মানুষ থাকে, তারাও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে এই ঠাকুরের আপডেট নিতে চাইছে। তা পার্শ্ববর্তী একটা দেশের মানুষ এই ঠাকুরের আপডেট নিতে চাইছে, এটা কেমন লাগছে তোমাদের?
দেখুন এটা তো খুবই ভালো বিষয়। আর শুধু বাংলাদেশ কেন, আমি বলবো বিশ্বের যতগুলো দেশ আছে কোনো না কোনো জায়গা থেকে সবাই কোনো না কোনো ভাবে আমাদের এই পুজোর সঙ্গে কানেক্টেড হয়ে গেছে অলরেডি।
দেখো, আমি আরেকটা কথা বলবো, সৃষ্টি দেশকালের সীমানা মানে না। দেখো, সে পেন্টিং হোক আর স্কাল্পচার হোক, পেন্টিং বা স্কাল্পচার যাই হোক না কেন, সেটাকে আন্তর্জাতিক ল্যাঙ্গুয়েজ বলা হয়। কারণ যদি আমি মনে করি যে একটা বাচ্চা তার মার দুধ খাচ্ছে, এই বোঝার জন্য কিন্তু কোনো ভাষা লাগে না। অতএব যে কোনো সৃষ্টি শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বের মানুষের কাছে একটা বার্তা বয়ে নিয়ে আসে, আর সারা বিশ্বের মানুষ এই শিল্পের ভাষাটা বোঝে। অতএব এই যে ব্যাকুলতা বা যে অতৃপ্ততা গতবার তাদের রয়েছে, তাদের কৌতূহল তো থাকাই স্বাভাবিক।
একটা কথা যেটা, এই বছর একটা বৃষ্টি একটা বিশাল বড় সমস্যা, তো সেটা সবাই তোমরা দেখে যাচ্ছ তোমাদের কাজের ক্ষেত্রে কতটা বাধা বিপত্তি এসছে, বৃষ্টি একটা বিশাল বড়। তো এই যে মা দুর্গার গায়ে এত সুন্দরভাবে অভ্র মুক্ত বা বিভিন্ন কালারিং স্টোন ব্যবহার করা হয়েছে, তো দেখা গেল ষষ্ঠীর পর থেকে বৃষ্টি শুরু হলো, ঠাকুর করে যেন না হয়, কেন প্রতিটা মানুষের আনন্দটা মাটি হয়ে যাবে। তো উপরে ঢাকার কি কোনো ব্যবস্থা থাকবে?
না না, এটা আমাদের যে পেন্ট ব্যবহার করা হচ্ছে এটা শুধু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কেন, এটা এখন 6 মাস রেখে দিলেও কালারের কোনো সমস্যা হবে না।
আর এটার মজা ওপেন, যে
এটা ওপেন, এত বড় মায়ের এর মজাটাই ওপেন, এর থেকে কভার করে দিলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
ওপেন যদি উপরে ঢেকে দেয় সেই মজাটা পাওয়া যাবে না।
উপরে ঢেকে দেওয়া হচ্ছে, উপর দিয়ে কোনো ছাউনি টাইপের?
না না, কোনো ভাবে
না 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 না।
ধন্যবাদ দাদা,
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, সবাইকে শারদীয়ার
শারদীয়ার শুভেচ্ছা।
সবাইকে, সমস্ত দর্শকদের এবং দেশবাসী বিশ্ববাসীকে আমাদের শিল্পীদের তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা রইলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শিল্পীর তরফ থেকে শুভেচ্ছা রইলো। ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর একটু শেয়ার করে দেবে, কারণ অনেক অনেক বন্ধুদের সহযোগিতা করার দেখার সুযোগটা করে দেবে। কারণ তোমাদের একটা শেয়ার একটা সহযোগিতায় একটা, কারণ অনেকের নজর আসবে। আর এখানে আসার জন্য অনেক অনেক অনুরোধ রইল তোমাদেরকে। আর তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্টে তোমাদের নামটা লিখে যাবে, আর কোথা থেকে আসছো লোকেশনটা অবশ্যই দিয়ে যাবে, শহর থেকে বা গ্রাম থেকে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.